টিটাগড় আলী হায়দার রোডের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের অন্তর্গত টিটাগড় আলী হায়দার রোড এলাকার বাসিন্দা অজয় রাজভরের বাড়িতে সোমবার সকালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই সময় বাড়ির একতলায় পরিবারের সদস্যরা থাকলেও দোতলায় কেউ না থাকায় মুহূর্তের মধ্যেই আগুন বিধ্বংসী রূপ নিতে শুরু করে। সাথে সাথেই প্রতিবেশীরা দমকল, পুলিশ এবং স্থানীয় পৌরপিতাকে খবর দেন। ঘটনাস্থলে প্রথমে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। পরবর্তী সময় দমকলের আরও একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, বাড়িতে পুজো দিয়ে প্রদীপ রাখা হয়েছিল, সেই প্রদীপ থেকেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। ঘটনা নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরেন্দ্র কুমার ভার্মা ও ব্যারাকপুর লালকুঠি ফায়ার স্টেশনের ফায়ার অফিসার উৎপল প্রামাণিক জানান,
আগুনটা লেগেছে, এটা হচ্ছে ব্যারাকপুর 13 নম্বর word, Ali Haider Road, house of Ajay Rajbhar. 10টা 26 নাগাদ আগুনটা লেগেছে। আমি 10টা 40-এ ফোন পেয়েছি। আমি সঙ্গে সঙ্গে আসলাম। এসে দেখছি একজন এখানটা ভদ্র মানুষ, লয়ার, উনি ফোন করে দিয়েছিলেন ফায়ার সার্ভিসকে, থানাকে ফোন করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস চলেছে। এসে দেখে কি গলিতে আছে, সে পাইপটা যাচ্ছে না। পুরো ফায়ারটা মোটামুটি ধরুন একটা দিয়া জ্বালিয়েছিল, দীপক একটা ফ্রিজের উপরে রেখেছিল, একটা বাচ্চা মেয়ে পুজো করে। তখন ওই দিয়াটা পড়ে, আগুনটা পড়ে পুরো ফ্রিজটাকে ইনগালফ করে নিয়েছে। আর ফ্রিজটা ব্লাস্ট করাতে মানে the fire has been spread out to the total area and cover three rooms and four rooms. তখন কি হলো? হ্যাঁ, দোতলাটা, সে ফার্স্ট ফ্লোর। তখন ফায়ার সার্ভিস এসে দেখলো কি না, তখন আর আগুনটা খুব মানে মেজর ম্যাসিভ ফায়ার আছে। তখন আবার সেকেন্ড একটা টিম ডাকলো, যেটা মানে বড় পাইপ নিয়েছে। তখন বড় পাইপ ঘরে ঢুকে যে পকেট ফায়ারগুলো ছিল সেটাকে ডাউজ করার চেষ্টা করলো। মোটামুটি এখন আগুন কন্ট্রোল আছে। মোটামুটি একটা বড় বিপদ থেকে, সিলিন্ডার ছিল চারটে, সেটা ব্লাস্ট হয়ে তো এখানকার খুব বুদ্ধি করে ছেলেরা সিলিন্ডার বার করে দিল। যাক, এখন fire is under control. ক্ষয়ক্ষতি ওই গেছে, ফ্রিজ গেছে, বাসন টাসন সব, এই জামা কাপড়, খাট ফাট সব যাচ্ছিল, গদি ফদি। না, মানুষ, nobody has been injured. এটা কাউ ক্ষতি হয়নি। যাক, ভগবানের দয়াতে সব ঠিক আছে।
আগুনটা একটা G+1 residential building এর ফার্স্ট ফ্লোরে একটা রুমে লেগেছিল। তো আমরা তৎপরতার সঙ্গে এসে আমরা কাজ করি। প্রথমে আমাদের একটা গাড়ি আসে, সেই গাড়ি থেকে আমাদের হোসেল না পৌঁছানোর পর আমরা তৎক্ষণাৎ আর একটা গাড়ি ডেকে নিই। ডেকে নিয়ে আমরা আগুন নিয়ন্ত্রণে আনি। কোনো হতাহতের কোনো খবর নেই। ক্ষয়ক্ষতি বলতে বাড়ির মধ্যে যা ছিল সেগুলো পুরোটাই পুড়ে গেছে। কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, বাড়ির লোকের থেকে জানলে বোঝা যাবে।
দেখেন ভালো করে যাতে আসে নতুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।